Hello friends, good morning, welcome to my channel life is beautiful. সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল উঠে পড়েছি, উঠে ছেলের স্কুলের যাওয়ার জন্যে সব কিছু তৈরি করছি। আর প্রথমে ঘর ঝাড়ু দিলাম দেখলেই, তারপরে বিছানা টিছানা ক্লিন করলাম, ওয়েদার শেয়ার করলাম, ঠিক আছে। তারপরে টিফিন সব ব্রেকফাস্ট সব এগুলো সব বানিয়ে ফেললাম, ছেলের টিফিন বক্স রেডি করে ফেলেছি। আর এইদিকে ছেলে এখন গেছে একটু ওয়াশরুমে ফ্রেশ হতে, আর চটপট আমি ওর এখন ব্রেকফাস্টটা দিয়ে দেবো, দিয়ে খাইয়ে দিয়ে ওকে রেডি করে দেবো। তারপরে স্কুলে পাঠানোর পরে আবার আমি তোমাদের সাথে দেখা করছি। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে ফিরে এলাম। আর এখন তো রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছি, সাথে একটু ক্লিনিং পার্টও চলছে, সব শেয়ার করছি তোমাদের সাথে। আর একটু এখন রেস্ট করছি, তোমার সাথে গল্প করছি। আর রিয়ানকে তো সেই সময় তাড়াতাড়ি খুব ব্যস্ত ছিলাম সকালকার টাইমে, বেশিক্ষণ ক্যামেরা হাতে নিয়ে গল্প করার মতন সময় থাকে না, জানো তোমরা। তো ওকে তাড়াতাড়ি করে স্কুলে রেডি করে বাস স্টপে গিয়ে বাসে তুলে দিয়ে এসে গেছি। তারপরে এসে হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি করেছি, সে ব্রেকফাস্ট খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আর আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে এই যে এখন রান্না বান্না, ঘর গোছানো, ঘর ক্লিন, সব কাজে এখন নিজেকে নিযুক্ত করে দিয়েছি।
আর এখানে এই যে রান্না বান্না চলছে, এখানে যে পনিরের তরকারি মশলা দিয়ে দিয়েছি, জিরা, আদা, লঙ্কা, টমেটো বাটা, হ্যাঁ সব কিছু দিয়ে দিয়েছি। এখানে এই যে কষছে এখন। আর কাজ করতে করতেই গল্প করছি, তাছাড়া তো আর উপায় নেই। তোমাদেরকে দেখালাম। আর এই যে চিমনি চলছে বন্ধুরা, মাইন্ড করো না, চিমনি ছাড়া তো রান্না করা যাবে না, তাহলে তো পুরো একেবারে গ্যাস হয়ে যাবে। আর ওই হলো যে আওয়াজ একটু হচ্ছে, ইগনোর করো প্লিজ। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে তো সোমবার, আজকে আমাদের ভেজ, তো সোমবারে ভেজ খাই। এদিকে রান্না চলছে, এইদিকে প্রেশার কুকারের আওয়াজ, মানে এখানে আওয়াজে আওয়াজে মনে হয় তোমরা কথা শুনতে পারছো না। চলো বাইরে গিয়ে কথা বলি। আর ভেজ তো আজকে পনিরের তরকারি করতেই হয়, ভেজের দিনে পনিরের তো হবেই তরকারি। আর পনির হচ্ছে আলু দিয়ে একটা ভালো শুকনো শুকনো তরকারি, কলাইয়ের ডাল দেখালাম। আর এখন প্রেশারে সিটির আওয়াজ পাচ্ছে, এখানে ছেলের মুসুরের ডাল করবো সব সবজি দিয়ে, কারণ ওকে কলাই ডাল দেই না, কলাই ডাল, মটরের ডাল, ছোলার ডাল এগুলোকে দেই না, এখনও অবধি দেই না, তো সহ্যও হয় না ওর আর কি। তো এগুলো যখন ডাল আমরা করি তো ওর জন্য আলাদা করে করেই দিই আমি, তাহলে ওর দুবেলা হয়ে যায় লাঞ্চ অ্যান্ড ডিনারের জন্যে। তো এখন ওর ডালটা বসিয়েছি সব সবজি দিয়ে। আর ভেজিস তো লাগেই, মানে কিডসদের ভেজিস ছাড়া হবে না। তো আজকে আমাদের তাই ভেজ, তো ভেজ রান্না প্রিপারেশান চলছে। আর এখানে কয়েকটা বয়েলড আলু তুলে রেখেছি, এগুলো স্ম্যাশ করে এগুলোর মধ্যে লঙ্কা কুচিয়ে একটু হলুদ লবণ আর চিনি দিয়ে এটাকে আমি বানাবো আলুর বড়া। কলাই ডালের সঙ্গে পনিরের তরকারি আলুর বড়া খুব ভালো লাগে। আর করবো কাঁচকলার একটা কোপ্তা কারি। তো সঙ্গে থাকো, আর তোমাদের সাথে কাজ করতে করতেই আমি মানে তোমাদের সাথে গল্প করতে করতেই কাজ করছি। এবার পনিরগুলো দিয়ে একসাথে একটু নেড়ে টেড়ে নিচ্ছি, তাহলে কি পনিরের মধ্যে মশলাগুলো ভালো করে। এখানে পনিরের তরকারিও বয়েল করতে বসিয়ে দিয়েছি কষিয়ে, এখানে ছেলের ডালও হয়ে আসছে। আর এখন তো অম্বুবাচী চলছে, তো সুতরাং পুজো বন্ধ আছে কয়দিন থেকে। তো তবুও পুজো টুজো তো কিছু করছি না, তবুও আর কি মানে শিব ঠাকুরের উদ্দেশ্যে সোমবারটা পালন করি, তো সোমবারটা পালন করার চেষ্টা করি। কোনো কোনো সময় হয়তো বা এক দুটো সোমবার স্কিপ করে যায় বাইরে গেলে, তাছাড়া বাড়িতে থাকলে স্কিপ করি না, এটা মানার চেষ্টাই করি, কারণ শিব ভক্ত তো আমি নিজে, ভীষণ শিব ভক্ত মানুষ আমি। তো ওই জন্যে আর কি সোমবারটা খুব, বিয়ের আগেও মানতাম আমি, বিয়ের আগেও মানতাম। বিয়ের পরে কিছুদিন আর কি স্টপ হয়েছিল, নতুন নতুন বিয়ে হওয়ার পরে যেটা হয় আর কি, তারপরে আবার শুরু করেছি, 2 বছর হলো, মানে কন্টিনিউ করছি 2 বছর ধরে। এখন রান্নার ফাঁকে ফাঁকে আর কি এই ক্লিনিং কাজগুলো করে নিচ্ছি, আগেও করছিলাম।
আর দুটো হেলিকপ্টার দেখি একদম ছাদের ওপর থেকে, মানে একটু মানে হলেও ছোঁয়া যাবে এরকম একটা হাইটে ছিল, খালি গোল গোল ঘুরছে আর ঘুরছে, ঘুরছে আর ঘুরছে। তো কি জানি বুঝতে পারলাম না, এত নিচে তো হেলিকপ্টার বা মানে প্লেন কখনো আমি দেখিনি। তারপর দুটোই গোল গোল রাউন্ড রাউন্ড ঘুরছিল। প্রথমে তো ভাবলাম কি বাবা, তারপরে আবার ভাবছি যে হয়তো বা কেউ প্র্যাকটিস ট্র্যাকটিস করছে, হয়তো এয়ার ইন্ডিয়ার হবে এরকম কিছু একটা ব্যাপার হয়তো বা, সেই জন্য এত নিচের থেকে। তো আমার ক্লিনিং ক্লিনিং সব শেষ, রান্না বান্না পার্ট সব শেষ হয়ে গেছে। তো এখনকার ভিডিওটা এখানেই স্টপ করছি। আর একটু পরেই ছেলেকে আনতেও যেতে হবে স্কুলে। অনেক সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, ভোরবেলা থেকে। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। প্লিজ সঙ্গে থাকো পরের ভিডিও দেখার জন্য। Tata, bye bye.